লাইভে সকলকে স্বাগত। এক বিস্ময়ে ভরা জায়গা, স্বপ্নের জায়গা অনেকেরই বলতে পারি, এবং তারই সঙ্গে আশ্চর্য রকম আবিষ্কার কিন্তু
বিস্মিত করে দেয়। আলোচনা করব সেই বিস্ময়কর স্বপ্নের, অনেকেরই স্বপ্নের জায়গার এক স্বপ্ন জগতের এবং স্বপ্নের সেই জীবের আলোচনা। যারা লাইভে আসতে চাইছে চলে আসুন, লাইভে দু চারজন আসলে কিন্তু টপিক, মূল টপিকে প্রবেশ করবে এবং আলোচনায় যাব। আজকের যে তথ্যটি সকলের সঙ্গে জানার আমাদের আমাদের জেনারেল নলেজের মধ্যে এমডি শান্ত জিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে স্বাগত জানাচ্ছি। এবং আজ যেই টপিকটার উপরে আলোচনা করতে চলেছি, টপিক বলতে যে তথ্যটা সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটি কিন্তু একটি সত্যি আমাদের পৃথিবীর বুকের একসময় ধরোহর বলে কিন্তু পরিচয় ছিল, যারা পৃথিবীতে শাসন করেছিলেন, কিন্তু আজ সেটি শুধু গল্প আকারে হয়ে গেছে বা কল্প জগতের গল্প বলতে পারি যদি ছোটদের কাছে বলি। সেই বিষয়টি কি সেটি আমরা জানি, আজ থেকে প্রায় পাঁচশো সাতশো পাঁচশো সাতশো পাঁচ সাত কোটি বছর আগে, সরি কোটি বছর আগে এই পৃথিবীতে এক বিশাল দৈত্যাকার জীব শাসন করে বেড়াতো, তাদের কিন্তু দবদবা চালাতো, জাগিয়ে রাখতো, বাঁচিয়ে রাখতো। সেই দৈত্যাকার বিশাল আকৃতির যে জীব, সেটি আমরা ফিল্মে দেখেছি, হলিউডের ফিল্মে Dainosaur, জুরাসিক পার্ক ডাইনোসরের যে বইগুলো দেখেছি, সেখানে কিন্তু আমরা বইয়ে দেখেছি বিভিন্ন রকম যে কাল্পনিক জীবগুলি বলতে পারি, যে তথ্যগুলি বা জীবাশ্মগুলি পেয়েছিল তার থেকে বানানো ডিরেক্টরদের। সেই ডাইনোসরেরই এক বংশের খোঁজ পেলেন বিজ্ঞানীরা, এবং শুধু পেলেন না, কঙ্কাল, যে কঙ্কালটি থাম্বনেলে আছেন সেই থাম্বনেলের কঙ্কালটির পুরোটা অংশ পায়নি, কিন্তু কিছুটা অংশ পেয়েছেন। কিভাবে পেলেন, কোথায় পেলেন, কারা পেলেন, সবকিছু জানবো। তার আগে জ্ঞানাঙ্গনের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। জ্ঞানাঙ্গনের চ্যানেলে যারা আমাদের শ্রোতা দর্শক আছেন তাদের ধন্যবাদ এবং শুভেচ্ছা স্বাগত জানিয়ে সেই কাহিনীতে চলে যাচ্ছি। America দেশের নামটি শুনলে, সরি America দেশের নাম শুনলে কিন্তু আমাদের অনেকেরই যে মনের মধ্যে জেগে ওঠে যে যদি ঘুরে আসতে পারতাম, একটা সুন্দর জায়গা, নাম শোনা যায়, দেখা যায় বিভিন্ন জায়গায়, সেই জায়গায় যদি ঘুরে যেতে পারতাম তাহলে হয়তো জীবনটা সার্থক হতো। সেই America রই একটি জায়গা হচ্ছে কলোরাডো শহর, জানেন অনেকেই। সেই কলোরাডো শহরের একটি মিউজিয়াম আছে, Denver museum, Denver museum of nature and science.
একটি জায়গা মানে museum, Denver museum of nature and science. সেই Denver museum of nature and সায়েন্সের যারা গবেষক আছেন, প্রত্নতাত্ত্বিকবিদ আছেন, তারা কি করছিলেন, তাদের পাশেই সেই মিউজিয়ামের মিউজিয়ামেরই একটি জায়গা, সেখানে কি করতো, কার পার্কগুলো পার্ক করা হতো। যারা যারা কাজ করেন, যারা আসেন, সেখানে কার পার্কিং একটা জায়গা ছিল। সেই কার পার্কিং এর জায়গার মাটি কিছু প্রত্নতাত্ত্বিক তারা পরীক্ষা নিরীক্ষা করার মানে পরিকল্পনা করেছিলেন এবং সেই মতো ওখানে মাটি খোঁড়া হচ্ছিল। তো মাটি খুঁড়তে খুঁড়তে সাতশো মোটামুটি ষাট ফুটের মতো এরকম মাটি খুঁড়বে বলে পরিকল্পনা করেছিলেন এবং সেই মাটি নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করবেন। সেই মাটি যখন খুঁড়তে গেছে, খুঁড়ছিল খুঁড়ছিল খুঁড়তে খুঁড়তে হঠাৎ একটি প্রস্তর খণ্ডের, মানে অপরিচিত আবার পরিচিত বলতে পারি প্রত্নতাত্ত্বিকদের কাছে, প্রস্তর খণ্ডের সন্ধান পান এবং প্রস্তর খণ্ডটি প্রথমে দেখে তারা ভেবেছিলেন যে সাধারণ হয়তো কোনো অংশ পুরোনো জিনিস চাপা পড়ে আছে। সেই চাপা পড়া জিনিসটাকে প্রথমে অতটা কেয়ার দেয়নি। তো খুঁড়ছিল মাটি, খুঁড়তে খুঁড়তে তারা প্রস্তর খণ্ডটি তোলে। তো একজনার চোখে পড়ে যে প্রস্তর খণ্ডটার গায়ে কেমন যেন একটি ভিন্ন রকম আকৃতি দেখা যাচ্ছে। তো প্রত্নতাত্ত্বিক তাদের হচ্ছে জিজ্ঞাসা সবসময় থাকেই, পুরোনো জিনিসের প্রতি অন্যরকম একটা দৃষ্টিকোণ থাকে তাদের, চিন্তা ভাবনা জিজ্ঞাসা থাকে। সেই দৃষ্টিকোণ নিয়ে একজন যখন দেখেন, তো ভালো করে যখন দেখতে যান অন্যান্য জন মিলে, তখন তারা দেখে কিন্তু আশ্চর্য হয়ে যায়। আশ্চর্য এই কারণে হয় যে দেখেন যে এই প্রস্তর খণ্ডটি সাধারণ প্রস্তর খণ্ড নয়, এটির মধ্যে আছে এক বিশেষ জীবাশ্মের ছাপ। সেই জীবাশ্মের ছাপটি কি আছে, তারা যখন সেটি লক্ষ্য করতে যায়, পরীক্ষা নিরীক্ষা করতে যায়, তখনই পায় হচ্ছে এই কঙ্কাল। ওই প্রস্তরখণ্ডের মধ্যে কঙ্কাল পায় এবং কঙ্কালটা পুরোটা পায়নি, কিছুটা অংশ পেয়েছে। এবং যখন সেই কঙ্কাল নিয়ে তারা পরীক্ষা করেন, তখন জানতে পারেন যে আজ থেকে সাত কোটি বছর আগে একটি প্রজাতি এই পৃথিবীতে যে ছিল, সে হচ্ছে এই বৃহৎ আকার Dainosaur. সেই ডায়নোসরের কি কঙ্কাল তাদের হাতে লাগে। সেই জায়গায় যেখানে মিউজিয়াম, তারা প্রতিদিন কাজ করতে আসেন, গাড়ি পার্কিং করে, সেই জায়গায় এইরকম একটি আশ্চর্যজনক বিষয় পেয়ে তারা মোটামুটি একটু কৌতূহলী হয়েছেন। এবং আমেরিকার যারা প্রত্নতাত্ত্বিক আছেন তারা জানেন যে আমাদের এখানে যে এত কোটি বছর আগে Dainosaur ঘুরে বেড়াতো, এখান দিয়ে চড়তো, ফিরতো, ঘুরতো, খাবার দাবার খেত, এটা কিন্তু তারা জানেন। তো জানার পরে ওইটি যখন হাতে পায়, তখন পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে ডাইনোসরটি অত কোটি বছর আগের হচ্ছে একটি শাকাহারী প্রজাতির, মানে তৃণভোজী প্রজাতির Dainosaur, মাংসাহারী নয়। তো তারা ভাবেন যে ভাগ্যিস মাংসাহারী হলে হয়তো ভয়ের কারণ ছিল, খেয়ে ফেয়ে নিত নাকি। তো তৃণহারি, তৃণহারি হয় মজা চলে যেমন তাদের মধ্যে তেমন হতে থাকে, তৃণহারি প্রাণে ফিরে পায় তারা। তো তৃণহারি ডাইনোসরের আবিষ্কারে কিন্তু সেই Denver museum of nature and সায়েন্সের যারা গবেষক আছেন, প্রত্নতাত্ত্বিক আছেন, তারা কিন্তু সত্যি একটু গর্বান্বিত, তাদের হাতে এরকম একটি খোঁজ তাদের মিউজিয়ামের পাশেই পেলেন, নতুন একটি আবিষ্কার তারা করলেন। এবং এই আবিষ্কার তাদের এই যে গবেষণা, এই গবেষণার কিন্তু ডাইনোসর নিয়ে যে গবেষণা চলছিল, চর্চা চলছিল পৃথিবীর বিভিন্ন বিজ্ঞানীদের মধ্যে, সেই গবেষণার কিন্তু আরো অনেকটাই সাহায্য করবে বলে তারা অনুমান করছেন। তো এই অনুমান থেকে তারা তারা কিন্তু আরো ডাইনোসর যে ছিল এই পৃথিবীতে আরো তাদের হাতে স্ট্রং কিন্তু প্রমাণ চলে আসে, যুক্তি যুক্ত চলে আসে। এবং এই ডাইনোসরের যে প্রজাতিগুলো বর্তমানে পৃথিবীতে বেঁচে আছে কিনা আদৌ, যেগুলিকে আমরা গুইসাপ বলে থাকি, ঘড়িয়াল বলে থাকি, এবং বড় বড় কমোডো ড্রাগন যেগুলি আমরা দেখতে পাই, সেই কমোডো ড্রাগনগুলিকে কিন্তু এই ডাইনোসরের প্রজাতি বলা হয়। এবং এই খোঁজ পাওয়ার পরে কিন্তু আরো স্ট্রং হবে যে কমোডো ড্রাগন এবং আরো যে যে প্রজাতিগুলো আছে আমরা দেখতে পাই যেগুলিকে গিরগিটি বলে থাকি, সেই গিরগিটির যে প্রজাতিগুলি সত্যি ডাইনোসরের প্রজাতি কিনা এটা কিন্তু প্রমাণ করতে বা পরীক্ষা নিরীক্ষা করতে তাদের আরো অনেকটাই সুবিধা করে দিল। তো এইরকম যে রহস্যে আমাদের পৃথিবী ভরা, এবং পৃথিবীর বুকে যে কোটি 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 বছর আগে কত রহস্যময় জিনিস ছিল, সেই রহস্যের জগতে কিন্তু কল্প গল্পগুলোর সেই কিন্তু আরো আরো এক ধাপ মানে স্ট্রং প্রমাণ মানুষের হাতে আসলো বলে মনে করা যায়। এবং সেই সঙ্গে সঙ্গে যখন পৃথিবীর কথা আসলাম, সেই সঙ্গে সঙ্গে পৃথিবীর আরেকটি তথ্য সকলের সঙ্গে শেয়ার করতে চাই, যেটি দেখছিলাম যে বলছিল আমরা ব্ল্যাক হোল যে জায়গাটির কথা জানি মহাবিশ্বে মানে ব্রহ্মাণ্ডে, সেই ব্রহ্মাণ্ডে ব্ল্যাক হোল থেকে কিন্তু একটা হুঙ্কার ধ্বনি বেরোয়। সেই হুঙ্কার ধ্বনিকে অনেকে কিন্তু অনেক রকম তথ্য দিয়েছেন, কেউ আমাদের যে ওম আকৃতির আছে, ওমের যে উচ্চারণটা করলে যে আওয়াজটা পাওয়া যায় সেই রকম একটি আওয়াজ নাকি ওখান থেকে নিঃসৃত হয়। এবং এই যে আওয়াজ, এই আওয়াজের সঙ্গে সঙ্গে এটি যাই হোক যেই আওয়াজই হোক না কেন, কিন্তু বর্তমানে টেকনোলজির ডেভেলপের সঙ্গে সঙ্গে বিশেষ করে এই যে মোবাইল, মোবাইলের মোবাইল টাওয়ার, তারপরে যে স্যাটেলাইট, স্যাটেলাইটে এই যে যে টেকনোলজিগুলি বিশ্ব মহাবিশ্বে মানে ব্রহ্মাণ্ডের কাছাকাছি অন্তরিক্ষে যেগুলি কাজ করানো হচ্ছে, এই কাজ করানোর পর থেকে আমরা জানি এই জায়গাগুলি থেকে কিন্তু অসংখ্য রেডিয়েশন, তারপরে অনেক রকম আওয়াজ ফাওয়াজগুলি, ধ্বনিগুলি কিন্তু আসছে। এবং এই যে যে রেডিয়েশনগুলি কি করছে, যখন কাজ করছে, এই কাজগুলি নাকি ব্ল্যাক হোলের যে আওয়াজটা, অনেক সময় অন্তরিক্ষে মানে পৃথিবী কিভাবে কাজ করছে না করছে, যারা নাকি অ্যাস্ট্রোনমার আছেন অ্যাস্ট্রোনমারদের কিন্তু সাহায্য করতো। সেই অ্যাস্ট্রোনমারদের নাকি অনেকটাই অসুবিধা করতে পারে যে এই ব্ল্যাক হোলের আওয়াজ থেকে যে পৃথিবীর অস্তিত্ব, পৃথিবীর বিষয়গুলি জানা যেত পরীক্ষা নিরীক্ষা, সেইগুলোতে নাকি অনেকটাই বিঘ্ন উৎপন্ন হতে পারে এবং হালকা পাতলা এখন হচ্ছে বলে তারা বলছেন। যাই হোক, এই দুটি তথ্য আজকে সকলের সঙ্গে শেয়ার করা ছিল। এই মুহূর্তে এই আবার আসবো দেড়টার সময়, বেলা দেড়টার সময় একটা ইম্পর্টেন্ট আলোচনা নিয়ে আসবো। এবং আলোচনা বলতে আমাদের সামাজিক সমাজের মধ্যেই যে বিষয়গুলি আমাদেরকে পর্দার আড়া আড়ালে ঢেকে রেখে আমাদের যে সবসময় কি করছে বলুন, আড়ালে ঢেকে রেখে আমাদের কাছে মানে একটা রহস্যময় জগৎ সৃষ্টি করে চলেছে। সেই জগতের রহস্যময় জগতের এবং আমাদের সমাজের মধ্যে থেকেই সকলের চোখের সামনে থেকেও চোখের পর্দা, যেটা চোখে পর্দা পড়েছে নাকি যেই প্রবাদ বাক্যগুলি আছে, সেই চোখের পর্দা পড়ার যে গল্পটা, সেই গল্পকে কিন্তু সত্যি করে দিয়ে সকলকে চমকে দেওয়ার মতো একটা ঘটনা সামনে এসেছে আজকে। সেই ঘটনা বেলা সাড়ে এই দেড়টার সময় সকলের সঙ্গে শেয়ার করব। অবশ্যই দেড়টার সময় উপস্থিত থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো এখানে আজ এই সময় সাড়ে এগারোটার ভিডিওতে এখানে স্টপ করছি। দেড়টার সময় কিন্তু আসতে ভুলবেন না। দেড়টার সময় সেই রহস্যের ভরা আমাদের যে সমাজে চোখের পর্দা দেওয়া ঘটনা, সেটা কিন্তু উন্মোচন করব, কি হয়েছে, কোথায় হয়েছে এবং কিভাবে হচ্ছে, কিভাবে সম্ভব হলো, সে নিয়ে আলোচনা করব। নমস্কার, ভালো থাকবেন সকলে।